বন্ধুরা, বাংলাদেশ চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ কর্তৃক একটা নতুন সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো আপনারা এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী অষ্টম SSC ও HSC পাশে আবেদন করতে পারবেন। তো কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বরাবরের মতো আজকে আমি একটি নতুন সার্কুলার নিয়ে হাজির হয়েছি। তো আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, কত টাকার প্রয়োজন পড়বে, আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি থাকা লাগবে, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই বলে রাখা ভালো, এটি কিন্তু সম্পূর্ণ সরকারি একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল সেট করে রাখবেন। তাহলে পরবর্তীতে যখনই কোনো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে সাথে সাথে তার নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ কর্তৃক যে নতুন সার্কুলারটি প্রকাশ করা হয়েছে সেটি সম্পর্কে বিস্তারিত। তো বন্ধুরা, এখানে প্রথমে যে পদটিতে লোক নেওয়া হবে সেটি হচ্ছে প্রকিউরমেন্ট অফিসার। তো এখানে কিন্তু 22,000 টাকা থেকে 53,060 টাকা বেতনে নবম গ্রেডে দুইজন লোক নিয়োগ করা হবে। তো এখানে আপনারা সর্বোচ্চ 32 বছর বয়স পর্যন্ত আবেদনটি করতে পারবেন। তো বন্ধুরা, এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে দেখতে পাচ্ছেন প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আপনারা কিন্তু আবেদনটি করতে পারবেন। তাছাড়া কিন্তু দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি যদি আপনার থেকে থাকে তাহলে আপনারা আবেদনটি করতে পারবেন। তো এখানে দ্বিতীয় যে পদটি আছে দেখতে পাচ্ছেন হাইড্রোগ্রাফার, এখানে কিন্তু 22,000 টাকা থেকে 53,060 টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা সর্বোচ্চ 32 বছর বয়স পর্যন্ত আবেদনটি করতে পারবেন। প্রথম শ্রেণীর স্নাতকোত্তর অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর থাকলে আপনারা আবেদনটি করতে পারবেন। তো বন্ধুরা, এখানে তৃতীয় যে পদটি দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী, এখানে 10 জন লোক নিয়োগ করা হবে 16,000 টাকা থেকে 38,640 টাকা বেতনে। যারা ডিপ্লোমা সিভিল ইঞ্জিনিয়ারিং থেকে পাশ করেছেন তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। তো পরে যে পদটি আছে দেখতে পাচ্ছেন নৌযান পরিদর্শক, এখানে কিন্তু 12,500 টাকা থেকে 30,230 টাকা বেতনে এখানে কিন্তু একজন লোক নিয়োগ করা হবে। সর্বোচ্চ 32 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। এখানে মেরিন মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল টেকনোলজিতে যারা ডিপ্লোমাধারী আছেন তারা এই আবেদনটি করতে পারবেন। তো বন্ধুরা, এর পরের যে পদটি আছে দেখতে পাচ্ছেন ভিটিএস অপারেটর, এখানে কিন্তু একজন লোক নিয়োগ করা হবে। এখানে 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতনে এখানে 32 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর এবং এই সম্পর্কিত কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তাছাড়া যদি আপনি বিজ্ঞান বিভাগ হতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হন তাহলে কিন্তু আবেদনটি করতে পারবেন। মানে আপনি যদি HSC পাস করে থাকেন তাহলে কিন্তু আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এর পরে যে পদটি দেখতে পাচ্ছেন আর ড্রাইভার, এখানে কিন্তু একজন লোক নিয়োগ করা হবে 9,700 টাকা থেকে 22,490 টাকা বেতনে 32 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। তো বন্ধুরা, এখানে অষ্টম শ্রেণী পাস সহ ভারী গাড়ি চালানোর যদি লাইসেন্স থাকে তাহলে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো বন্ধুরা, এর পরে যে পদটি দেখতে পাচ্ছেন সহকারী স্যানিটারি পরিদর্শক, এখানে কিন্তু 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতনে 16তম গ্রেডে একজন লোক নিয়োগ করা হবে। তো এখানে আপনারা সর্বোচ্চ 32 বছর বয়স পর্যন্ত কিন্তু আবেদনটি করতে পারবেন। তাছাড়া এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে আপনারা HSC পাশে কিন্তু এই আবেদনটি করতে পারবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন টিকাদানকারী, এখানে কিন্তু ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা 32 বছর বয়স পর্যন্ত আবেদনটি করতে পারবেন। কমপক্ষে HSC ট্রেডধারী হলেই কিন্তু আপনারা এই আবেদনটি করতে পারবেন। তো বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন জুনিয়র স্টোরম্যান, এখানে কিন্তু চারজন লোক নিয়োগ করা হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতনে সর্বোচ্চ 32 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। তো বন্ধুরা, এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে কমপক্ষে HSC অথবা সমমান পরীক্ষায় পাশ থাকলে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। সর্বশেষ যে পদটি আছে নিম্নমান বহিঃসহকারী, এখানে কিন্তু ৫৭ জন লোক নিয়োগ করা হবে ১৬তম গ্রেডে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতনে সর্বোচ্চ ৩২ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। তো বন্ধুরা, এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে দেখতে পাচ্ছেন দ্বিতীয় শ্রেণীতে SSC pass অথবা স্নাতক ডিগ্রিধারী থাকলে কিন্তু তারা অগ্রাধিকার বেশি পাবেন। তো আমরা এবার দেখে নেব আবেদনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, আবেদন শুরু কবে এবং শেষ কবে। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন শুরু হচ্ছে ৫/১/২০২৫ সকাল ১০টা থেকে। আবেদন গ্রহণের শেষ সময় ৫/২/২০২৫ তারিখ রাত ১২টা পর্যন্ত। এই তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে যে ওয়েবসাইটটি দেওয়া আছে এখান থেকে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো এই আবেদন করার জন্য আপনার একটি ৩০০ × ৩০০ পিক্সেলের ছবি এবং একটি ৩০০ × ৮০ পিক্সেলের সিগনেচারের প্রয়োজন পড়বে। এই ছবি এবং সিগনেচারটি যদি আপনি তৈরি করতে না পারেন তাহলে আমার চ্যানেলে এই বিষয়ে একটা প্রপার ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকে দেখে ছবি এবং সিগনেচারটি তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব এই আবেদনটির আবেদন ফি কত। তো এখানে দেখতে পাচ্ছেন ১, ২, ৩ ক্রমিক নং পদের জন্য আবেদন ফি ২০০ টাকা, ৪ নং পদের জন্য আবেদন ফি ১৫০ টাকা এবং ৫, ৬, ৭, ৮, ৯, ১০ নং পদের জন্য আবেদন ফি ১০০ টাকা। তো বন্ধুরা, এই ছিল সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত। আরও যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।